দেখুন একটা কথা আমি বলছি শুনুন, গরিব হয়ে জন্মানো পাপ নয়, গরিব হয়ে মরাটা হচ্ছে বড় পাপ।
হ্যাঁ, একদম রাইট।
যে আমরা সবাই মেহনত করছি কিসের জন্য?
<laughs>
আর দ্বিতীয় কথা, বাড়ি করছি কিসের জন্য বলুন তো? যে আমি কষ্ট সৃষ্টে বাড়িটা করেছি, কিন্তু আমার আনেওয়ালা যেন ছেলেকে যেন হাত না দিতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, হাত দিক না ছেলে, ছেলে যখন লাখো করোড় টাকা কামাবে ও মনের মতন তৈরি করবে।
সেটাই। হুম। হ্যাঁ।
আপনি করলেন পাঁচ বছর সাত বছর পর, এর আগেও আমি বলেছি যে পাঁচ সাত বছরের মধ্যে একটা ডেকোরেশন এত সুন্দর করার টালির জন্য আমাকে সময় ডেকোরেশনের যাবতীয় সব মাল তুলতে হবে, তো আপনার কি ফায়দা থাকবে? আর মার্বেল আর টাইলস এর মধ্যে আমাদের এই কথা বলেছি, দেখুন মার্বেল হচ্ছে এমন একটা জিনিস না, মার্বেলের প্রতিদিন মেনটেনেন্স আছে, আর টালিতে মেনটেনেন্স নেই।
হুম, হুম। হুম।
আপনি টালিতে প্রতিদিন ঝাড়ু মারলে পরিষ্কার হয়ে যাবে। আর আজকের দিনে ছোট্ট ফ্যামিলি, বুঝেছেন তো, আগেতে বাড়িতে অনেক লোক ছিল, মায়েরা একজন ঝাড়ু মারছে একজন মুছছে, আলাদা ছিল।
হুম। তখনের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা ছিল।
আর এখন বলুন তো একটা ফ্যামিলিতে দেখুন তিনটে কি চারটে লোক, স্বামী স্ত্রী আর দুটো বাচ্চা, তাদের যদি স্বামী চাকরি করতে হবে তার জন্য টিফিন তৈরি করতে হবে, বাচ্চার স্কুল যাবে তার জন্য টিফিন তৈরি করতে হবে, টাইম কোথায় বলুন?
হুম। হুম। টাইম কোথা? <chuckles>
ওই জন্য আমি সবাইকে বলি বেস্ট টু বেস্ট। দেখুন আজকের দিনে টালির জমানা, টালি লাগান, নির্ভয়ে থাকুন, চল্লিশ বছর কোনো রকম কিছু ফল্ট আসবে না টালিতে। আর মানে নির মানে কোনো চিন্তা ভাবনা করতে হবে না আপনাকে।
হুম, হুম। হুম।
আর টালি থেকে আর একটা কি বলুন তো, টালিতে আপনার খরচাও অর্ধেক, যেটা মার্বেলিতে এক লাখ টাকা খরচা, টালিতে পঞ্চাশ হাজার টাকা খরচা হবে।
হুম। হুম।
আর সবচেয়ে বড়, এর আগেও আমি আপনাদের বারবার বলেছি, দেখুন ভালো মাল যখন কিনবেন আর ভালো মাল যখন দোকানদার দেবে তার কোনো ভয় থাকবে না। সে বারবার বলে দেখুন আমাদের কাছে, এর আগেও বলেছি আপনি আসবেন দেখে যান, মাল কিনতে হবে তার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু আপনারা দেখে যান।
হুম।
আমাদের থেকে শিখে গিয়ে আমরা এলাকা থেকে কোনো মাল কিনেন না, কোনো ব্যাপার নয়।
Welcome, আসার জন্য welcome. হুম।
কিন্তু আপনাদের এর আগেও ভিডিওতে বারবার বলেছি, দেখুন বাড়ি একবারই হয় দাদা, জামা কাপড় পছন্দ হলো না আপনি তিন মাস চার মাস পর ফেলে দেবেন, কিন্তু টালি যখন লাগানো হয়ে যাবে না এরপর আপনি আর কিছু করতে পারবেন না। তাই জন্যই বলছি যে সস্তায় যাবে না দাদা। যেমন আমার কাছে দেখুন গরিব লোকও এলেও মাল পেয়ে যাবে, বড় লোক এলেও পেয়ে যাবে, মিডিল ক্লাস এলেও পেয়ে যাবে, কিন্তু আমি সবার মেনটেন করে চলি কেন বলুন তো, যে কোনো লোক যেন এসে না বলতে পারে যে দাদা আপনার মালটা খারাপ।
সবার জন্য। হুম।
সমস্ত লোক আমার কাছে আজকের দিনে নয় নয় এত কাস্টমার আছে, একটা কাস্টমার আপনাকে কেউ এসে বলতে হবে না যে দাদা আপনার মালটা নিয়ে আমি খারাপ খারাপ পেয়েছি। আমি তো কোনো কমিশন ফমিশন কিছু দিই না, তো লোক তো আরো বেশি এসে বলবে যে মিস্ত্রিরা শিখিয়ে দেবে দাদা এই হয়নি সেই হয়নি, এই খারাপ ওই খারাপ।
হুম।
যখন মিস্ত্রিরা আপনাকে শিখিয়ে দেয় তখন তো আপনি টালি সম্বন্ধে আরো কিছু জেনে যাবেন যে দাদা আপনি সোনার বাংলাতে মাল কিনে মালটা এই দাদা মালটা এই এই ভালো নয় সেই ভালো নয়।
হুম।
দেখুন একটা কথা বারবার বলে যে দাম বেশি নিয়েছে, কেন বলুন তো? যখন আঙুর ফল গাছ বারবার একটা শিয়াল লাফ মেরে লাফ মেরে যখন আঙুর পায় না তখন আঙুর ফল টক হয়ে যায়।
হুম।
যখন আমরা মালটা মানে কোনো কাস্টমারের কমিশন দিই না, সে লাস্ট বলে মালটার দাম কম, আমি মালটার দাম বেশি। আমি তখনই বলি দেখুন এই কোম্পানির মাল আপনি যেখানে খুশি যাচাই করে দেখুন, যদি আমার থেকে কেউ যদি কম দামে দেন আপনাকে আমি মাল পুরো বিলকুল ফ্রিতে দিয়ে দেবো। কিন্তু একটা কথা কি জানেন তো, হার জিনিস যে কিছু কিছু জায়গায় আপনাকে বলে যাচ্ছি ক্যারিং কস্ট হিসাবে মালের দাম বাড়ে। যেমন দেখুন আপনি লেলুয়ায় যান, চাই আপনি ওইদিকে যান, ওইদিকে কি বলতো একটা যে কন্টেনার আসে না, দশ কিলোমিটার পর্যন্ত কন্টেনার ফি পাওয়া যায়।
হুম
এরপর আমাদের আসলে কি হাওড়া থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূর পড়ে যায়, এই জন্য পার টনে আমাদের একটা রেটটা বেড়ে যায়। ওই জন্য দেখুন একটু শহরের দিকে রেটটা কম পায়, এবার গ্রামের দিকে একটু রেটটা বেশি হয়ে যায়, কারণ ক্যারিং কস্ট আপনাকে দিতেই হবে দাদা। এটা আপনি মানে বুঝতেই পারছেন, কারণ এই জিনিসটা মানে একদম মেনুলাল জিনিস, এটা এসে কোনো লেনদেনা নেবে, আপনার যে গাড়ি ভাড়া আপনাকে এক্সট্রা দিতেই হবে, এইটার জন্য একটু রেটটা বাড়ে। বাকি দেখুন এসা কোই বাদ না।
হুম
আর আপনি জেনে রাখবেন যে ভালো মাল যখন লাগাবেন, আপনি আজকে দেখুন না বাজারে অনেক রকমের জিনিস বিক্রি হয়, কিন্তু আপনি গিয়ে দেখবেন যেটা টপ মাল সেটাই কেনেন হামেশাই। দেখুন আজকে মাছ কিনতে যান, যাই কিনতে, আজ সতেরোশো টাকা ইলিশ মাছ বিক্রি হচ্ছে, সতেরোশো টাকা ইলিশ মাছ খাওয়ার লোকও তো আছে, আবার কেউ
হুম হুম সতেরোশো কেন, তিন হাজার চার হাজার পর্যন্ত আছে।
আচ্ছা কেউ আর খারাপ মাছ পচা মাছই নিয়ে যাচ্ছে।
<chuckles> হ্যাঁ।
এবার আমরা আর আরেকটা কথা বলছি যে যে ছশো টাকার টালি কেন কিনবেন দাদা?
হুম
ছশো টাকা যদি টালি কেনেন তাহলে দেড়শো টাকা সিমেন্টের বস্তা কিনতে হবে, আর তিরিশ টাকা চল্লিশ টাকা সিমেন্টের বালি বস্তা কিনতে হবে, আর মিস্ত্রিকে পনেরো আপনার বারো টাকা তেরো টাকা স্কোয়ার ফুট দিতে হবে।
হ্যাঁ, সেটা আমরা প্রথমেই জানিয়ে দিচ্ছি। হুম
আপনি বালি দিচ্ছেন একশো টাকা বস্তা, সিমেন্ট দিচ্ছেন সাড়ে তিনশো টাকা, আর টালিটার সময় ছশো টাকা। কিচ্ছু ছশো টাকার টালিতে কি পাবেন আজকে আমি বলে দিন, দানাদার কিচ্ছু নয় দাদা, বলে দিচ্ছি শুনুন। ভালো টালি লাগান। অনেক দোকানদার বলছে দাদা ছশো টাকা সাতশো ছশো টাকা করে টালি দিচ্ছে, দাদা সে কোথা থেকে দেবে বলুন তো? হয় কমার্শিয়াল মাল দেবে, না এসটিডি মাল দেবে, নাহলে থার্ড ক্লাস মাল দেবে।
হুম
কেন বলুন তো? হার কম তাহলে যে ছশো টাকা করে যদি কাজেরিয়া জনসন টালি দিতে বিক্রি করতো বা ভাড়মোড়া, তাহলে তো এইসব টালি তো আপনার বাড়িতে গিয়ে বলতে মাল নিন আমি ফ্রিতে দিচ্ছি। ওই কোম্পানি তো বলতে পারতো, কাজেরিয়া জনসন তো বলতে পারতো যে আমরা ছশো টাকা করে দিচ্ছি টালি, তো আপনারা আমাদের থেকে মাল নিন। তো যশো ছশো টাকা যদি জনসন কাজেরিয়া টালি বিক্রি করতে পারে, তাহলে যে লোকাল টালিগুলো ছশো টাকা করে বিক্রি করছে তারা তো আপনার হাতে পায়ে বলে দাদা আপনাকে বিনা পয়সা আমার বাড়িতে মাল পৌঁছে দিচ্ছি।
হুম
তাহলে কেন ব্যান্ড বলুন? এই জন্যই তো ব্যান্ড। ভালো মাল যে দেবে দাদা আপনার সে আপনার থেকে সে পয়সা নেবেই নেবে।
সেটাই একদম।
আর এটা দাদা একদম মানে গ্যারেন্টি।
তো
আর ভালো মাল লাগান দাদা, আপনিও খুশ থাকবেন, আমার বাচ্চাও খুশ থাকবেন, পড়োশি পড়োশি আপনার রিশ্তেদার আসবে, খুব আপনার তারিফ করে যাবে। আর হামেশাই জেনে রাখবেন যে এক লাখ টাকা খরচা করবেন যেন বাড়ির লোক যেন দু লাখ টাকা তিন লাখ টাকা দেয়।
একদম সেটাই যেন দেখায়।
আর আপনি খরচা সেই খরচা করছেন হয়তো একদম মরা মরা লাগছে, আমার নিজের মন মরা যাবে যে আমি কি করলাম দিল সে। আজকে দেখুন যে কোনো জিনিস কিনতে গেলে আমরা মোবাইল কিনতে গেলে ফিউচার দেখি যে এর মধ্যে কি আছে, এর মধ্যে কি আছে।
হুম
আমরা এই দশ হাজার টাকা মোবাইল কিনতে যাই, সেটা পনেরো হাজার টাকা কিনে চলে আসি, হ্যাঁ না? যে গিয়ে মোবাইলের দোকানে আপনি গিয়ে জিজ্ঞাসা করবেন যে দাদা এই মোবাইলটার দাম কত, আপনি দশ হাজার টাকা, সে একটা যখন ওই সম্বন্ধে বলতে আরম্ভ করতেন আপনি নিজে অটোমেটিক পনেরো হাজার টাকা কিনে চলে এসেছেন।
হুম
টালিটাতে এমন একটা জিনিস, মোবাইল না, মোবাইল তো দু বছর পর আপনি ফেলে দেবেন, কিন্তু টালি আপনাকে সবসময় বাড়িতে মানে আপনার মেন নজর হচ্ছে টালি।
চোখের নজরে, চোখের নজরে থাকবে।
তাহলে আর টালি আপনাকে বারবার বলেছি দেখুন যেখান থেকে টালি কিনবেন, আমি টালি ফেলে দিয়ে ভেঙে দিয়ে অনেক দেখেছি দাদা, আর ওসব আমি করতে চাই না।
আচ্ছা হুম হুম ওসব নেই। হ্যাঁ
আমি টালি সম্বন্ধেই বলছি যে কম দামের টালি যখনই কিনবেন যেগুলো আপনি ব্যবহার করতে পারবেন না, যেমন হচ্ছে আপনার হয়তো কোনো জায়গায় তো মানে গোডাউন করেছেন, এইসব জিনিসগুলো লাগিয়ে দিন ঠিক আছে, কিন্তু যেখানে চব্বিশ ঘন্টা ইস্তেমাল করবেন সেসব জায়গায় ছশো টাকা করে যে আপনি বলছেন ছশো টাকার টালি, আপনাকে তো পার্টিকুলার একটা হিসেব বুঝিয়ে দিলাম যে এই জিনিসগুলো আমরা যদি ওখান থেকে নিয়ে আসি এত টাকা কস্টিং আছে, জিএসটি আছে, দোকান খরচা আছে, ইলেকট্রিক বিল আছে, তারপরে যে ফ্যাক্টরিওয়ালা সেও কিছু কামিয়েছে, যে দোকানদার সেও কামাচ্ছে, তাহলে কি পাবেন বলুন?
হুম হুম
এক বস্তা সিমেন্ট ওর থেকে আমরা সিমেন্টের ডেটও করে দিই, সিমেন্টের মেঝে করে দিই, অনেক ভালো হয়। আর আমাদের এর আগেও আমি বলেছি আমাদের দোকান হচ্ছে নালিকুল বাচকি বাজার, আপনার হচ্ছে তারকেশ্বর লাইন যদি যে তারকেশ্বর ট্রেনের রাস্তা যে নালিকুল, আপনি তারকেশ্বর থেকে গেলে নালিকুল স্টেশনে নেবে, সোনার বাংলা মার্বেল যাকে বলেন বাচকি বাজার দেখতে দেবে।
আর <clears throat> হুম
আর আপনি যদি হাওড়া থেকে আসেন আপনাকে তারকেশ্বর লোকাল ধরতে হবে, আর বা শেওড়াফুলি থেকে বা আপনার বর্ধমান থেকে যেখান থেকে আসুক কামারকুণ্ডুতে এসে আপনার গাড়ি ট্রেন চেঞ্জ করে বা কামারকুণ্ডুতে টোটো ধরে আমি বাচকি বাজার, নালিকুল বাচকি বাজার হুগলি। আর হচ্ছে দোকানের নাম হচ্ছে সোনার বাংলা মার্বেল। আর এ আমি এর আগেও বলছি শুনুন, আমি আপনাদের একটা মানে খুব ভালো দেবো, এর পরে ভিডিওতে দেবো, মোটামুটি ওটা আর এক মাসের মতো লাগবে। আমি চাইছি যে দুর্গাপুজোতে ওপেনিং করবো আমাদের দোতলা শোরুমটা। দেখুন আমরা ছোট্ট শুরু করেছিলাম, আপনাদের ভালোবাসা আস্তে আস্তে বড় হতে হতে আর একটু ভালো বড় হচ্ছি। আমি চাই আরো বড় হই, আপনাদের আশীর্বাদ যেন সবসময় থাকে। আর আপনারা ইউটিউবের মারফতে যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন, আমার যেভাবে আমার এত কাস্টমার আপনাদের মারফতে এসেছে বা আসছে, যারা আপনি ইউটিউবে কোনো বি কোনো কাস্টমারের কোনো যদি আমি এর আগে দু একটা ভিডিও করেছিলাম, আমাকে অনেক কাস্টমার বলে দাদা আমার বাড়িতে এসে ভিডিও করবে, কিন্তু টাইম পাই না। যদি আরও যদি টাইম পাই আমি আরও বাড়িতে যাব, ভিডিও দেখাবো। কোনো দেখুন আমার সাথে প্রত্যেকটা কাস্টমারের যে রিস্তা হয়ে যায়, মানে প্রেম, আমি কোনো কাস্টমারকে না সব নিজের রিলেশন হিসাবে দেখি, নিজের আত্মীয় হিসেবে দেখি, তাকে মানে বেস্ট টু বেস্ট কিভাবে তার কাজটা হবে, কিভাবে সে যেন ঠোকর না খায়, অন্য দোকানে গিয়ে তাকে যেন ঠকতে না হয়, আমি সেই চিন্তা করে মাল দিই। আমি জানি প্রত্যেকটা কাস্টমার আমার ফ্যামিলির মধ্যে মেম্বার, প্রত্যেকটা কাস্টমার যেন আমার নিজের, তাদেরকে যেন কোনো সময় কোনো কোনো জিনিসে যদি কোনো অসুবিধা হয় আমি সেখানে গিয়ে দাঁড়িয়ে যাই। হ্যাঁ দাদা যে পয়সার অসুবিধা হচ্ছে দাদা আমার কিছুদিন এক মাস দেড় মাসের একটু ডিউ থাকলে ভালো হয়, সেখানে আমি তাদের সাহায্য করি। কেউ যদি বলে মাসে মাসে দেবো তাকেও সাহায্য করি, কোনো ব্যাপার না। আমি আর একটা কথা বলছি, যে মাল ভালো দেবে দাদা তার ধার দিতে কোনো টেনশন হয় না। আমি কেন যদি মাল খারাপ দিই তাহলে আমার ধার দিতে ভয় করবে, কেন আমি আমি নিজে যে আপনাকে ঠকাচ্ছি তো আমার পয়সা মার যেতে যাবেই।
হুম হুম।